কি সমস্যা হয়েছে আমরা এই সিরিজ ল্যাম্পের মাধ্যমে আমরা চেক করে নেব যে এই চার্জারের কি সমস্যা হয়েছে। এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা সিরিজ লাইনে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বোর্ডে লাগানোর সাথে সাথে বাতি জ্বলে উঠেছে, তার মানে এই চার্জারটি শর্ট হয়ে গেছে। আমরা এই চার্জার উনি বলছিলেন এই চার্জারে চার্জ হয় না, কি সমস্যা দেখার জন্য। এখন সিরিজ লাইনে চেক করে বুঝতে পারলাম যে এই চার্জারটি শর্ট হয়ে গেছে, কয়েল শর্ট হয়ে গেছে। এখন আমরা খুলে দেখবো, এই লাইন বন্ধ করে এই লাইন খুলে নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই চার্জারের কয়েল নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই চার্জারের কয়েলটি জ্বলে পুড়ে নষ্ট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই কয়েলটি নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই চার্জারের কয়েল পুড়ে নষ্ট হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। এখন এই চার্জারটি এই যে দেখতে পাচ্ছেন এই চার্জারটি জ্বলে গেছে। পরবর্তীতে এই চার্জার বাজার টপিকের উপর ভিডিও দেওয়া হবে। এত সময় ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।